Welcome to S D exclusive channel. S D exclusive চ্যানেলে আজকে আমরা madhyamik দু হাজার ছাব্বিশ ইতিহাস থেকে MCQ Practice Set করব। মোট পঁচিশটি প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় থেকে। তো আমরা ওই দুটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ পঁচিশটি এমসিকিউ আকারে প্রশ্ন আলোচনা করব। ওকে, প্রশ্নগুলি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রত্যেকে অ্যাটেন্ড করবে, প্রত্যেকে উত্তরগুলো কমেন্টে জানাবে। শুরু করছি প্রথম প্রশ্ন। যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আজকের প্র্যাকটিস ক্লাস ভালো লাগলে অবশ্যই ক্লাসটিকে শেয়ার করবে বন্ধুদের মধ্যে এবং লাইক করবে এবং কমেন্ট করে অবশ্যই উত্তর জানাবে এবং প্রশ্নগুলো কেমন হয়েছে এবং তোমাদের কেমন লাগলো আজকের ক্লাস অবশ্যই কমেন্টে জানাবে। শুরু করছি প্রথম প্রশ্ন, মোহনবাগান ক্লাব আইএফএ শিল্ড জয় করে, তোমাদের সামনে অপশন আছে চারটি অপশন, উত্তর করো কমেন্টে। উনিশশো এগারো খ্রিস্টাব্দে, উনিশশো আঠারো খ্রিস্টাব্দে, উনিশশো উনিশ খ্রিস্টাব্দে না উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে। তার আগে একটা ছবি দেখে নাও, এটা মোহনবাগান যখন প্রথম আইএফএ শিল্ড জয় করে তখনকার ছবি। তো এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, উনিশশো এগারো খ্রিস্টাব্দে কিন্তু মোহনবাগান ক্লাব আইএফএ শিল্ড জয় করে। তোমরা কারা কারা প্রশ্নের উত্তর জানতে অবশ্যই কমেন্টে জানাবে। দ্বিতীয় প্রশ্ন, দাদা সাহেব ফালকে যুক্ত ছিলেন, তোমাদের সামনে অপশান আছে, অবশ্যই এখনই ভিডিওটাকে পজ করে তোমরা কমেন্টে উত্তর জানাও। প্রথম অপশন ক্রীড়া জগতের সঙ্গে, দ্বিতীয় চলচ্চিত্রের সঙ্গে, তৃতীয় স্থানীয় ইতিহাস চর্চার সঙ্গে এবং চতুর্থ পরিবেশের ইতিহাস চর্চার সঙ্গে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, চলচ্চিত্রের সঙ্গে। এটা ইনি হচ্ছেন দাদা সাহেব ফালকে। চলো নেক্সট প্রশ্ন চলে আসি। ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন কে? তিন নম্বর প্রশ্ন। তোমাদের অপশন রয়েছে ওলন্দাজরা, ফরাসিরা, পর্তুগিজরা, ইংরেজরা। এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে তোমরা অবশ্যই কমেন্টে জানাও। এক্ষুনি ভিডিওটি পজ করে কমেন্টে জানাও উত্তরগুলো। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, ইংরেজরা। ওকে, চলো নেক্সট প্রশ্নে আসি। চার নম্বর প্রশ্ন, ভারতের প্রথম চলচ্চিত্র হলো, প্রথম অপশন জামাই ষষ্ঠী, দ্বিতীয় রাজা হরিশ্চন্দ্র, তৃতীয় বিল্বমঙ্গল এবং চতুর্থ বালিকা বধূ। এই চারটি অপশনের মধ্যে প্রথম সঠিক উত্তর কি হবে? প্রথম চলচ্চিত্র কোনটি ভারতের? দেখো এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, রাজা হরিশ্চন্দ্র। এবং রাজা হরিশ্চন্দ্র ছিল আমাদের প্রথম নির্বাক চলচ্চিত্র। ওকে, পাঁচ নম্বর প্রশ্ন, বিপিনচন্দ্র পাল কি লিখেছেন? তোমাদের সামনে অপশন সত্তর বৎসর, জীবন স্মৃতি, জীবনের ঝরাপাতা না আনন্দমঠ। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, সত্তর বৎসর। ওকে, বিপিনচন্দ্র পাল লিখেছেন সত্তর বৎসর। তাহলে আমরা পাঁচটি প্রশ্ন আলোচনা করলাম। এই পাঁচটি প্রশ্নের মধ্যে তোমরা কি পাঁচটি সঠিক উত্তর দিয়েছো? অবশ্যই কমেন্টে জানাও। এবং পঁচিশ প্রশ্ন দিয়ে পঁচিশটি প্রশ্নের মধ্যে তোমাদের স্কোর কত হলো সেটিও অবশ্যই কমেন্টে জানাতেই হবে তোমাদেরকে। ছ নম্বর প্রশ্ন, হিকির বেঙ্গল গেজেট ছিল প্রথম অপশন দৈনিক পত্রিকা, দ্বিতীয় অপশন মাসিক পত্রিকা, তৃতীয় অপশন সাপ্তাহিক পত্রিকা এবং চতুর্থ অপশন পাক্ষিক পত্রিকা।
দেখো আমরা আলোচনা খুব কম করব এবং আমরা প্রশ্ন আলোচনা খুব মানে প্রশ্ন খুব বেশি করে প্র্যাকটিস করে যাব। ওকে, তো তোমরা প্রত্যেকে সব কিছু জানো, অবশ্যই কমেন্টে উত্তরগুলো জানাবে এবং কেমন লাগলো সেটাও জানাবে আজকের ক্লাসটি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে, দেখো তার আগে দেখে নাও হিকির বেঙ্গল গেজেটটি, এখানে ছবি দেওয়া আছে একটি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি সাপ্তাহিক পত্রিকা। নেক্সট প্রশ্ন চলে আসি, দিগদর্শন পত্রিকার সম্পাদক ছিলেন কে? দ্বারকানাথ বিদ্যাভূষণ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, অরবিন্দ ঘোষ, মার্শম্যান। তো এই প্রশ্নের একদম সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি মার্শম্যান। ঠিক আছে, দেখো ইনি হচ্ছেন মার্শম্যান। চলে আসি আমরা নেক্সট প্রশ্নে। বামাবোধিনী পত্রিকা ছিল একটি, আট নম্বর প্রশ্ন। আট নম্বর প্রশ্নের হচ্ছে বামাবোধিনী বামাবোধিনী পত্রিকা ছিল একটি তোমাদের প্রথম অপশন মাসিক পত্রিকা, দ্বিতীয় অপশন দৈনিক পত্রিকা, তৃতীয় অপশন সাপ্তাহিক পত্রিকা এবং চতুর্থ অপশন ত্রৈমাসিক পত্রিকা। তো এই প্রশ্নের যেটা সঠিক উত্তর হবে সেটা হচ্ছে প্রথম অপশন যেটা রয়েছে মাসিক পত্রিকায় হয়ে যাবে এই প্রশ্নের একদম সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন ন নম্বর, নীল দর্পণ নাটকের ইংরেজি অনুবাদের প্রকাশক কে ছিলেন? Michael Madhusudan Dutta, Dinabandhu Mitra, Reva James Long না হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়? তো দেখো এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস বলে দিই, নীল দর্পণ নাটকে ইংরেজি অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত, কিন্তু এটা প্রকাশক ছিলেন রেভা জেমস লং। ওকে, এবং রেভা জেমস লং যেহেতু এটা প্রকাশ করেছিলেন তার জন্য তাকে গ্রেপ্তারও করা হয়েছিল। ইনি হচ্ছেন রেভা জেমস লং। নেক্সট প্রশ্ন দশ নম্বর, গ্রামবার্তা প্রকাশিকা প্রকাশিত হতো অপশন এ বারাসাত থেকে, অপশন বি রানাঘাট থেকে, অপশন সি কুষ্টিয়া থেকে, অপশন ডি যশোর থেকে। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি কুষ্টিয়া থেকে। নেক্সট এগারো নম্বর প্রশ্ন, সোমপ্রকাশ ছিল একটি দৈনিক পত্রিকা, মাসিক পত্রিকা, সাপ্তাহিক পত্রিকা না পাক্ষিক পত্রিকা? এ প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি সাপ্তাহিক পত্রিকা। নেক্সট বারো নম্বর প্রশ্ন, সাধারণ জনশিক্ষা কমিটি গঠিত হয় অপশন এ আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে, অপশন বি আঠারোশো পঁচিশ আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে, অপশন সি আঠারোশো পঁচিশ খ্রিস্টাব্দে এবং অপশন ডি আঠারোশো তেরো খ্রিস্টাব্দে। তো বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্নে চলে আসি, ভারতের শিক্ষাক্ষেত্রে চুইয়ে পড়া নীতি প্রবর্তন করেন কে? চারটি অপশন, চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি টমাস মেকলে বা টমাস বেবিংটন মেকলে। ঠিক আছে, মেকলে মিনিট, মেকলে মিনিট কখন হয়েছিল? আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। এবং আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে কলকাতা একটা কলকাতা নিয়ে একটা কলেজ গড়েছিল, সেই কলেজের নাম তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। ঠিক আছে, এটা তোমাদের হোমওয়ার্ক রইল। চোদ্দ নম্বর প্রশ্ন, ব্রাহ্ম সমাজের মুখপত্র ছিল কি? সমাচার দর্পণ, বামাবোধিনী পত্রিকা, তত্ত্ববোধিনী পত্রিকা না সংবাদ কৌমুদী? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে তত্ত্ববোধিনী পত্রিকা। ওকে, এবং তোমাদের আরেকটি হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি যে ব্রাহ্ম সমাজের যে ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা কে করেন, এটাও তোমরা কমেন্টে জানাবে।
নেক্সট পনেরো নম্বর প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রথম বিএ পরীক্ষা অনুষ্ঠিত হয় কখন? চারটি অপশন রয়েছে, চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি আঠারোশো ষাট খ্রিস্টাব্দে। এই পনেরোটি প্রশ্নের মধ্যে তোমাদের স্কোর কত হলো অবশ্যই কমেন্টে জানাবে। নেক্সট প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন? চারটি option, sir Ashutosh Mukhopadhyay, sir William Colvile, sir Gurudas Banerjee, sir Rameshchandra Bandyopadhyay. তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে option C sir Gurudas Banerjee. Okay, next প্রশ্ন, প্রথম বাঙালি ছাত্র যিনি শব ব্যবচ্ছেদ করেছিলেন তিনি কে? মধুসূদন গুপ্ত, মধুসূদন দত্ত, মধুসূদন রায় না মধুসূদন সরকার? তো এখানে নামটি ভালো করে মনে রাখবে, গুলিয়ে ফেলো না। এখানে সঠিক উত্তর হবে মধুসূদন গুপ্ত, যিনি প্রথম বাঙালি শব ব্যবচ্ছেদ করেছিলেন, ইনি হচ্ছেন মধুসূদন গুপ্ত। নেক্সট প্রশ্ন, আঠারো নম্বর প্রশ্ন, উনিশ শতকে বাংলার নবজাগরণ প্রথম শুরু হয়েছিল কোথায়? চারটি অপশন, সঠিক উত্তর হবে অপশন এ কলকাতায়। উনিশ নম্বর প্রশ্ন, হুতোম পেঁচার নকশার লেখক কে? তোমাদের সামনে চারটি অপশন, প্যারিচাঁদ মিত্র, কালীপ্রসন্ন ঠাকুর, কালীপ্রসন্ন সিংহ না ঈশ্বরচন্দ্র গুপ্ত। সঠিক উত্তর হবে অপশন সি কালীপ্রসন্ন সিংহ। এবং কালীপ্রসন্ন সিংহের ডাকনামই ছিল কি ছিল তার ডাকনাম, এটাও তোমরা কমেন্টে জানাবে। নেক্সট প্রশ্ন, দেখানো ছবি একটা। নেক্সট প্রশ্ন, কুড়ি নম্বর প্রশ্ন, নববিধান ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? এই প্রশ্নের ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নের সঠিক উত্তর হবে কেশবচন্দ্র সেন। নেক্সট প্রশ্ন চলে আসি, সর্বধর্ম সমন্বয়ের আদর্শ প্রচার করেন কে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে option C Shri Ramakrishna. Okay, next প্রশ্নে চলে আসবো, সতীদাহ প্রথা রদ হয় আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে, আঠারোশো আটষট্টি খ্রিস্টাব্দে, আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে না আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দে? সঠিক উত্তর হবে অপশন সি আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, বিধবা বিবাহ আইন কে কবে পাশ করেন? লর্ড ডালহৌসি করেন আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে, না লর্ড ক্যানিং করেন আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে, না লর্ড ডালহৌসি করেন আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে, না লর্ড কর্নওয়ালিস করেন আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে? দেখো সঠিক উত্তর হবে অপশন সি লর্ড ডালহৌসি করেন আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, কেশবচন্দ্র সেনকে ব্রহ্মানন্দ উপাধি দেন কে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অবশ্যই অবশ্যই option D Debendranath Thakur. Next প্রশ্ন, লাস্ট প্রশ্ন আমাদের আজকে প্র্যাকটিসের পার্ট ওয়ানের, সাধারণ ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা হলেন কে? এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে অবশ্যই বলো। সাধারণ ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা হলেন, এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি শিবনাথ শাস্ত্রী। তো এই ছিল আমাদের প্রথম থেকে এক থেকে পঁচিশটি প্রশ্নের গুরুত্বপূর্ণ এমসিকিউ আকারে অধ্যায় এক থেকে দুই পর্যন্ত class 10-এর ইতিহাসের গুরুত্বপূর্ণ MCQ Practice Set. ঠিক আছে, তো তোমরা এক থেকে পঁচিশটি প্রশ্নের মধ্যে তোমাদের স্কোর কত হলো তারা তোমরা অবশ্যই কমেন্টে জানাও। যাদের স্কোর ভালো হয়েছে তারা খুব ভালো, যাদের আন্ডার খুব খুব মানে খুব খারাপ হয়েছে স্কোরটা তারা একটু ভালো করে পড়াশোনা চালিয়ে যাও। ঠিক আছে, তোমাদের টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিক ফাইনালের জন্য অবশ্যই এগুলো খুব প্রশ্নগুলো কাজে লাগবে, অবশ্যই প্র্যাকটিস করতে থাকো। আমরা এভাবে তোমাদের প্র্যাকটিস করে যাব। তোমাদের যদি রেসপন্স ভালো থাকে অবশ্যই আমরা আরও প্র্যাকটিস নিয়ে আসবো, কিন্তু যদি রেসপন্স ভালো না পাই, তোমরা যদি ভালো সিরিয়াস না হয় তাহলে কিন্তু এত কষ্ট করে আমাদের বৃথা হবে। অবশ্যই আমাদেরকে মানে হেল্প করবে, আমাদের পাশে দাঁড়াবে, তোমরাও কিন্তু অনেক কিছু শিখতে পারবে চ্যানেল থেকে। তো আমাদের চ্যানেল নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবে। এবং তোমাদের জন্য আজকের একটি হোমওয়ার্ক প্রশ্ন থাকবে, ঠিক আছে? হোমওয়ার্ক প্রশ্ন হলো, লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক রাজা রামমোহন রায়ের সহায়তায় কত নং রেগুলেশন আইন পাশ করে সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন? অপশান এ বাইশ নং, অপশান বি উনিশ নং, অপশান সি সতেরো নং, অপশান ডি এগারো নং। এই চারটি প্রশ্নের মধ্যে কোনটি অবশ্যই সঠিক উত্তর অবশ্যই কমেন্ট অবশ্যই অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, এবং বাকি যে হোমওয়ার্কগুলি ক্লাস চলাকালীন বললাম সেগুলো তোমরা কমেন্টে জানাবে।